যে তিনি আল্লাহর নবী। কিন্তু তিনি যতই বুঝালেন দাসী কোনোভাবেই বুঝতে চাইল না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সেখান থেকে দরবারে আসলেন। এসে তিনি দেখতে পেলেন জিন সখরা তার সুরত ধারণ করে তার আসনেই উপবেশন করে বিচার কার্য সমাধান করছে এবং বিভিন্ন শাহী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। তখন তিনি তার উজির নাজিরদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এ কার অনুসরণ ও তাবেদারি করছো? এ তো আমার সুরত ধারণকারী একজন জিন, আর আমি হলাম আল্লাহর নবী হযরত সুলাইমান। তোমরা তাকে আমার সিংহাসন থেকে বহিষ্কার করো, সে তোমাদেরকে ধোঁকা দিচ্ছে এবং সে আমার সুরত ধারণ করে আমার আংটি চুরি করে আমার সিংহাসনে উপবেশন করছে। জিন সখরা যখন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের মুখ থেকে এই কথাগুলো শুনল, তখন সে রাজ্যের সৈন্যদেরকে নির্দেশ দিল, এই পাগলটা আবার কোথা থেকে এসেছে? তাকে ঘাড় ধাক্কা দিয়ে রাজদরবার থেকে বের করে দাও। তার স্পর্ধা দেখে তো আমি আশ্চর্যান্বিত হয়ে যাচ্ছি। সে আমাকে বলছে আমি নাকি একজন সুরত ধারণকারী জিন, তার মাথা ঠিক নেই, এক্ষুনি তোমরা তাকে আমার দরবার থেকে বহিষ্কার করো। আল্লাহর নবীর সুরত ধারণকারী শয়তান জিনের কথায় দরবারের সৈন্যরা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে দরবার থেকে বের করে দিল। কোথা থেকে কি হয়ে গেল হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুই বুঝতে পারলেন না। তিনি বুঝতে পারলেন না কেন তার আংটিটি চুরি হয়ে গেল এবং কেন আল্লাহ রব্বুল আলামিন তাকে রাজ্যহারা করলেন। আল্লাহর নবী একেবারে অস্থির হয়ে পড়লেন। এরপর তিনি বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে মাবুদ, আমি জানি না আমার কোন ভুলের কারণে আপনি আমাকে রাজ্যহারা করলেন এবং আপনি আমাকে এত বড় পরীক্ষার মধ্যে ফেললেন। হে রহমানুর রহিম, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আপনার কাছে সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। হে মাবুদ, আপনি দয়া করে আমাকে জানিয়ে দিন কেন আমি রাজ্যহারা হলাম এবং কেন আমাকে আপনি এত বড় একটি পরীক্ষার মধ্যে নিপতিত করলেন। তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসলেন এবং তাকে বললেন, হে আল্লাহর নবী, আপনার কি মনে আছে ইতিপূর্বে আপনি সাইদুন দুহিতাকে বিয়ে করেছিলেন? অত্যন্ত রূপসী ও সুন্দরী হওয়ার কারণে আপনি তাকে অনেক ভালোবাসতেন এবং তাকে অনেক স্বাধীনতা দিয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন প্রকৃতপক্ষে সে আপনার ধর্ম গ্রহণ করেনি এবং আপনার দৃষ্টির অগোচরে সে তার পিতার মূর্তি পূজা করত। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই দুনিয়াতে মূর্তি পূজা ধ্বংস করার উদ্দেশ্যে পাঠিয়েছেন, অথচ আপনার বাড়িতেই মূর্তি পূজা হবে। আল্লাহ রব্বুল আলামিন এটা সহ্য করবেন কিভাবে? আপনি যদি একটু খোঁজ খবর রাখতেন এবং তাকে এত বেশি স্বাধীনতা প্রদান না করতেন, তাহলে হয়তো আপনার বাড়িতে মূর্তি পূজার মতো এতটা জঘন্য পাপ সংগঠিত হতো না। যেহেতু আপনার অসতর্কতার কারণে এমনটি হয়েছে, তাই আল্লাহ রব্বুল আলামিনের পরীক্ষায় এখন আপনাকে ধৈর্য সহকারে উত্তীর্ণ হতে হবে। উক্ত কথাগুলো বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম এই সংবাদ জানার পরে বুঝতে পারলেন আসলে ভুল তারই হয়েছে। তিনি যদি তখনই সেই রাজকন্যাকে হত্যা করে ফেলতেন অথবা তাকে এতটা স্বাধীনতা প্রদান না করতেন, তাহলে হয়তোবা আজ এই ভুল হতো না। অতঃপর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার ফায়সালা মেনে নিলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত তিনি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে যেতে লাগলেন। দিবারাত্র আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করতে করতে এক সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন। বাধ্য হয়ে তিনি বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী একটি গ্রামে চলে গেলেন। গ্রামবাসীদের নিকট গিয়ে আল্লাহর নবী সবাইকে বললেন, হে ভাইরা, আপনারা আমাকে একটি কাজ দিন, আমি ক্ষুধার জ্বালায় অনেক অস্থির হয়ে পড়েছি। গ্রামবাসীরা বলল, কাজ করার দরকার নেই, আমরা আপনাকে এমনিতেই খাবার দেব, আমাদের কাছে অনেক দান খয়রাত রয়েছে। কিন্তু আল্লাহর নবীরা কখনোই দান খয়রাতের খাবার গ্রহণ করতে পারেন না। নবী সুলাইমান আলাইহিস সালাম তাদের কথা শুনে বললেন, আমি আপনাদের দান ও সদকার মাল গ্রহণ করব না, বরং আমি নিজের হাতে কাজ করে সেই পারিশ্রমিকের টাকা দিয়ে আমার খাবার অর্জন করতে চাই। দয়া করে আপনারা আমাকে একটি কাজ দিন। গ্রামবাসীরা তখন বলল, আমাদের কাছে এমন কোনো কাজ নেই যে কাজে আমরা আপনাকে নিযুক্ত করতে পারি, অতএব আপনি অন্য কোথাও গিয়ে কাজের অন্বেষণ করুন। এভাবে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম হন্য হয়ে একটি কাজের অন্বেষণ করতে লাগলেন, কিন্তু কোথাও তিনি কোনো কাজ পাচ্ছিলেন না। পরিশেষে তিনি একটি নদীর তীরে গিয়ে দেখলেন এক জেলে মাছ শিকার করছে। তিনি সেই জেলেকে করুণ কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার কাছে কি আমার জন্য কোনো কাজের ব্যবস্থা হবে? আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত ও পিপাসার্ত, আর আমি চাই নিজের হাতের উপার্জন দিয়েই আমি আমার ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ করব। যদি আপনি আমাকে একটি কাজের ব্যবস্থা করে দেন, তাহলে আপনার প্রতি আমি চিরদিন কৃতজ্ঞ থাকব। নবী সুলাইমান আলাইহিস সালামের করুণ কণ্ঠের এই কথাগুলো শুনে জেলের মনে দয়া হলো। তখন সেই জেলে বলল, তুমি আমার সঙ্গে থাকতে পারবে? ভোর হতে সারাদিন আমার সঙ্গে কাজ করবে, বিনিময়ে সন্ধ্যাবেলায় তুমি দুটি মাছ পাবে। জেলের কাছ থেকে এই কাজের অফার পেয়ে সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি নির্দ্বিধায় আপনার কাছ থেকে এই কাজ গ্রহণ করতে রাজি আছি। আপনি আমাকে যত সামান্যই বেতন প্রদান করেন না কেন, আমার কোনো আপত্তি নেই, শুধুমাত্র আমি চাই হালালভাবে রুজি উপার্জন করে আমার ক্ষুধা ও তৃষ্ণা নিবারণ করতে। অতঃপর সেদিন থেকেই আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের চাকরি জীবন শুরু হয়ে গেল। তিনি সারাদিন সেই জেলের সাথে কাজ করেন এবং বিনিময়ে সন্ধ্যাবেলায় দুটি মাছ অর্জন করেন। তার একটি তিনি নিজে ভক্ষণ করেন এবং অপরটি গরিব দুঃখীদের মাঝে দান করে দেন এবং সারা রাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইবাদত বন্দিগি ও রুনাজারির মাধ্যমে কাটিয়ে দেন। এভাবেই দিন চলে যাচ্ছিল। একদিন তিনি মনিবের কাজে অত্যাধিক ক্লান্ত ও শ্রান্ত হয়ে নদীর তীরে একটি বৃক্ষ ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম ঘুমাচ্ছিলেন। যেহেতু তখন অনেক বেশি গরম পড়ছিল, সেহেতু আল্লাহর নবীকে এই গরম থেকে প্রশান্তি দানের জন্য একটি অজগর সাপ তার খেদমতে লেগে গেল। সে একটি বৃক্ষের শাখা দিয়ে আল্লাহর নবীর গায়ে বাতাস করতে লাগলো। নবী সুলাইমান আলাইহিস সালাম যেই জেলের বাড়িতে কাজ করতেন, সেই জেলের একজন সুন্দরী কন্যা ছিল। ঘটনাক্রমে কোনো এক কাজে সে এই রাস্তা দিয়ে যাচ্ছিল। অদূরে দাঁড়িয়ে সে এই অভাবনীয় দৃশ্য দেখল এবং বিস্ময়ে হতবাক হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালামের চেহারার নবুয়তি নূর তার দৃষ্টিতে প্রতিফলিত হলো। তাতে তার হৃদয়ে এক অভাবনীয় পরিবর্তনের সৃষ্টি হলো। সে মুহূর্তে জেলে কন্যা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। তার মনে প্রবল বাসনা জাগলো, যে করেই হোক এই ব্যক্তির পদতলে দেহ মন সমর্থন করতেই হবে। অতঃপর জেলে কন্যা বাড়িতে ফিরে গিয়ে সে তার পিতাকে বলল, আব্বাজান, আমি তো বয়স্ক হয়েছি, আমাকে তো আপনি বিবাহ দিবেন। তাই এই ব্যাপারে আমার একটি অনুরোধ হলো এই যে, যে লোকটি আমাদের বাড়িতে কাজ করছে আপনি তার হাতে আমাকে সমর্পণ করুন। কন্যার মুখে এই কথা শুনে জেলে বলল, হায় হায়, তুমি একই বললে? চাকরের কাছে যদি আমি তোমাকে বিবাহ দেই তাহলে লোকে কি বলবে একবার ভেবে দেখেছো? মানুষ আমাকে ধিক্কার দেবে এবং তোমার নামে কুৎসা গাইবে। আচ্ছা বলো তো দেখি, তুমি তার মধ্যে এমন কি দেখলে যার কারণে তাকে বিবাহ করার জন্য পাগল হয়ে গিয়েছ? তখন জেলে কন্যা বলল, আব্বাজান, আজ দুপুরে কোনো এক কাজে আমি নদীর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তখন আমি দেখলাম সেই লোকটি একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিল। অত্যাধিক গরম হওয়ায় সে ঘেমে যাচ্ছিল। এমন সময় দেখতে পেলাম একটি অজগর সাপ এসে তাকে বাতাস করছে এবং তার শান্তি ও বিশ্রামের ব্যবস্থা করে দিচ্ছে। সেই সময় আমি তার চেহারায় নবুয়তের জ্যোতি দেখতে পেয়েছি। ও আব্বাজান, এই কারণেই মূলত আমি তাকে বিবাহ করতে চাই, অন্য কোনো কারণ বা উদ্দেশ্য আমার নেই। কন্যার মুখ থেকে এসব অলৌকিক কথা শুনে জেলে বলল, ও আম্মাজান, যদি তোমার কথা সত্যি হয়ে থাকে তাহলে তো এটা একটা বড় সৌভাগ্যের ব্যাপার, আর এমন হলে তার সঙ্গে তোমাকে বিবাহ দিতে আমার কোনোই আপত্তি নেই, কারণ আল্লাহর কোনো নবীর সঙ্গে নিজের কন্যাকে বিবাহ দিতে পারা দুনিয়ার সবচাইতে বড় সৌভাগ্যের কাজ। তখন জেলের মনে বাসনা জাগলো যে তার সুন্দরী কন্যাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতে তুলে দিবে। পরদিন জেলে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, বাবা, আমি তোমার কাছে একটি প্রস্তাব রাখতে চাই, তুমি যদি মেহেরবানি করে সেই প্রস্তাবটি গ্রহণ করো তাহলে আমি তোমার প্রতি চিরজীবন কৃতজ্ঞ থাকব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জেলের কথা শুনে বলল, আপনি নির্ভয় ও নিঃসংকোচে বলুন, কি প্রস্তাব আমার নিকট রাখতে চান? আর আমি তো একজন নিঃস্ব ও ফকির মানুষ, যদি তারপরেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে সামর্থ্য ও তৌফিক দান করেন অবশ্যই আপনার দাবি আমি পূরণ করার চেষ্টা করব। তখন জেলে বলল, বাবা, আমার প্রস্তাবটি হলো আমার একমাত্র কন্যাকে আমি তোমার হাতে তুলে দিতে চাই, এই ব্যাপারে এখন তুমি তোমার মতামত ব্যক্ত করো। হযরত সুলাইমান আলাইহিস সালাম জবাব দিলেন, জনাব, আমি আপনার অধীনে চাকরি করি এবং জীবিকা নির্বাহ করি। একজন চাকরের নিকট আপনি আপনার সুন্দরী একমাত্র কন্যাকে বিবাহ দিবেন, এটা কি বিশ্বাস করার মতো কথা? জেলে তখন বলল, বাবা, এতে অবিশ্বাসের কি আছে? চাকরি করে তো অনেকেই জীবিকা উপার্জন করে, তাতে কি সে ছোট হয়ে যায়? সুলাইমান আলাইহিস সালাম বললেন, জনাব, আমি তো এমন চাকরি করি যে সারাদিন কাজ করে মাত্র দুটি মৎস্য জীবিকা হিসাবে পাই, তার দ্বারাই আমি আমার ভরণ পোষণ ও জীবিকা চালিয়ে যাচ্ছি। আমার নিকট অবশিষ্ট কিছুই থাকে না। অতএব আমার নিকট এমন কোনো সম্পদ নেই যে সম্পদের মাধ্যমে আমি আপনার মেয়ের মহারানা আদায় করতে পারবো। হযরত সুলাইমান আলাইহিস সালাম।